তো হ্যালো বন্ধুরা, good evening, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছো। আশা রাখবো বা অনুরোধ রাখবো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখবে। তো আবার তোমাদের বান্ধবী পায়েল আবার একটা ভ্লগ নিয়ে চলে এলো। তো এটা হচ্ছে সোমবার, মানে 4 তারিখের ভ্লগ। ইভিনিং থেকে আমি ভ্লগটাকে শুরু করেছি। তো এখন দেখতেই পাচ্ছেন আমি মেলায় চলে এসেছি। এটা আমাদের এখানকারই একটা মেলা, তো আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে। তো এখানে এই মেলাটা কালী পুজো উপলক্ষেই বসে। তো মেলাটা প্রায় 10 তারিখ অবধি থাকবে শুনলাম, মানে অনেকটা দিন ধরেই থাকে ভাঙা মেলা, যেটা ঠাকুর তো বিসর্জন হয়েই গেছে। আর এখন মেলাটা অনেকটাই ছোট হয়ে গেছে জানেন, অনেকটাই ক্ষুদ্রাকার বলতে গেলে হয়ে গেছে। আগে এখানে মরণকূপ অনেক কিছু আরও বিভিন্ন ধরনের বসতো অনেক কিছু, তো এখন অনেক ছোট ছোট অনেক রাইডস বসেছে, তো অনেক ছোটোখাটো দোকান। আর খুব একটা বেশি এখন মেলাটা মানে বিশাল আকার আর হয় না। ছোটোবেলা থেকে এখানে আসতাম, মা নিয়ে আসতো, অনেক ছোটোবেলা থেকে আমি আসতাম। তো এখন মেয়ে বড় হওয়ার পর মেয়ে যখন বুঝতে শিখলো, মেয়েকেও প্রত্যেক বছরই নিয়ে আসি। তো মেলা থেকে অনেক কিছু টুকিটাকি জিনিস কিনেছি, তো সেগুলো এই ব্লগে শেয়ার করব। তো ওই জন্য ইভিনিং থেকে ব্লগটা শুরু করলাম। তো পরের দিন গুড মর্নিং বন্ধুরা, এটা হচ্ছে মঙ্গলবারে সকালবেলা। তো সোমবার বললাম, আগের দিন মেলায় গেছিলাম। তো এখন হচ্ছে এই ধরুন 11:45 বাজে, দেখতে পাচ্ছেন ডাইনিং এ ঘড়িটা লাগানো আছে। তো 11:45, ঘড়িটা একটু ফাস্ট আছে। তো 11:45 থেকে আমি ব্লগটাকে শুরু করলাম, যেহেতু 12টা বাজেনি তো সেই জন্যই মর্নিং বললাম। তো বাড়িতে অনুষ্ঠান আছে, তার জন্যই তোড়জোড় তো শুরু হয়ে গেছে অনেক কিছুরই। তো সেগুলি আপনার সাথে মানে শেয়ার করছি টুকিটাকি করে। তো সকাল থেকে কিছু আর সেরকম কিছু আমি ব্লগ মানে ক্যামেরা করিনি। রান্না বান্না, ব্রেকফাস্ট বানানো সমস্ত যাবতীয় কাজ আমার হয়ে গেছে। তো সকালে ব্রেকফাস্টে আমি আলুর তরকারি আর রুটি করেছিলাম, আর লাঞ্চে করেছি ট্যাংরা মাছ করেছি ঝাল, আর চিচিঙ্গে পোস্ত দিয়ে করেছি, ডাল করেছি। ব্যাস, এই হচ্ছে লাঞ্চের মেনু। তো সেগুলো আর কিছু শেয়ার করিনি। তো এখন এই কিছু টুকিটাকি ক্লিনিং করছি, তো সেগুলো থেকে ভাবলাম আপনার সাথে ভিডিওটা শুরু করা যাক। তো বাড়িতে অনুষ্ঠান আছে, সেটা আছে নেক্সট উইকে।
তো সেটা কবে কি আছে সব বৃত্তান্ত আমি সমস্ত কিছু ব্লগে আস্তে আস্তে বলতে থাকবো, মানে রেগুলারে যেরকম ব্লগ দেবো তো সেই অনুযায়ী বলতে থাকবো। তো এখন এই ক্লিনিং বলতে এই যে ফ্লাওয়ারগুলো সেগুলো আমি দুর্গাপুজোর সময় আগেই পরিষ্কার করেছিলাম, তো আরেকবার করে পরিষ্কার করে নিচ্ছি। তো যেদিন যেরকম টাইম পাচ্ছি হাতে তো সেরকম অনুযায়ী সব কিছু টুকটুক করে করে নিচ্ছি। কেন এখন মেয়ের স্কুল ছুটি আছে, এবারে মেয়েদের অনেকটা দিন ছুটি দিয়েছে ভাইফোঁটার মানে কালী পুজোর পরে, তো ওদের 8 তারিখ ফ্রাইডে স্কুল খুলবে। তো সেই জন্য এখন একটু সময়টাও পাওয়া যাচ্ছে, তাড়াহুড়ো সকালবেলাটা অতটা থাকছে না। তো ভাবলাম রান্নাবান্না সমস্ত ঘরের কাজকর্ম হয়ে গেছে, তো হয়ে গিয়ে আমি ভাবলাম এই কাজগুলো টুকিটাকি করে করি, কেন একটা একটা করে না করলে সময়টা তো এগিয়ে আসছে, তো সেই জন্যে। তো এই দেখুন মেলা থেকে কী কী কিনেছি সেগুলোই শেয়ার করছি। এই একটা প্ল্যান্ট মতো কিনেছি, আর্টিফিশিয়াল ফ্লেক প্লান্ট, আর একটা এই যে মেয়ে ক্লিপ কিনেছে, ছোটো ছোটো এই ক্লিপগুলো ও খুব পরে, ওর যেহেতু চুলটা বড় এগুলো লাগাতে সুবিধা হয়, তো এরকম কিনলাম। আর একটা এই যে ম্যাজিক এই যে ওয়াটার বুক একটা কিনেছে, মানে এই পেনটার মধ্যে জল ভরলে তো পরে এরকম করলে তো এই যে পিকচারটা আছে সেটা ফুটে উঠবে, তারপরে আবার কিছুক্ষণ বাদে শুকিয়ে যাবে, আবার নর্মাল চলে আসবে। এই যে এরকম সমস্ত আছে। তো এগুলো এখন বিভিন্ন ধরনের নতুনত্ব সব জিনিস বেরোচ্ছে, আমাদের বেলায় এত কিছু ছিল না, তো নতুনত্ব বলে মেয়ে এটা কিনেছে একটা। আর এই যে একটা সফটওয়্যার কিনেছে, ও যে এইসব কিনবে না তো তা হয় না, তো ওর মানে তো এই হচ্ছে। আর এটা ওই কিনেছে একটা সফটওয়্যার। আর আমার তো মেলায় গেলে সংসারের জিনিস তো কিনতেই হবে, আমি আর এখন নিজের জন্য সেরকম টুকিটাকি জিনিস কিনি না, তো এই সংসারের জিনিসই সমস্ত কিনি। তো এগুলো আমার কিনতে ভালো লাগে, মেলায় গেলে এগুলো আমাকে কিনতেই হয়। তো এই একটা মানে এইগুলো কিনেছি জারগুলো সেরামিকের, তো এর মধ্যে একটা চিনি রেখেছি, একটা চা পাতা রেখেছি, যেহেতু একটা সেট তৈরি হয়ে যাচ্ছে, নুনও আছে, আমি এগুলোই এখন বেশি কিনছি গেলে। তো এবারে এই দুটো কিনেছি, আর এই দুটো কাপ কিনেছি, আর একটা ছুরি না মানে নাইফ কিনেছি। তো আমার দুটো নাইফ আছে, একটা নাইফ একটু গড়বড়ে হয়ে গেছে বলে আমি এইটা একটা কিনলাম, দেখা যাক কীরকম ধার হয়। তো এই, আর আমি বটিতে কিছু কাটতে পারি না, আমি ছুরিতেই আমি অভ্যস্ত, তো সেই জন্যই আমি ছুরিই ব্যবহার করি। তো এই কিনেছি মেলার হচ্ছে। তো এখন তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর অ্যামাজনে তো আমাদের মান্থলি যে গ্রসারি জিনিসগুলো অর্ডার দেওয়া হয়, তো সেগুলো এসে গেছে এখন। তো সেগুলো এখন এই দাদা নামাচ্ছেন, তো দিয়ে গেলেন এই যে অয়েল, বিস্কিট, সমস্ত অনেক কিছু, কোল্ড ড্রিঙ্কস, নুন, প্রচুর বিস্কিট নেওয়া হয়, বেশিরভাগ আমাদের অয়েলটাও নেওয়া হয়, ক্যাচাপ যেগুলো দরকার, মেয়ের প্রচুর ফুড থাকে, বাটার বলুন, তারপর কেক, বিস্কিট, মেয়ের অনেক কিছু খাবার থাকে, তো সেগুলো নেওয়া হলো। আর বাদ বাকি সমস্ত মশলাপাতি আমাদের নিয়ারেস্ট মার্কেট থেকে তো নেওয়া হয়। তো এখন ইভিনিং টাইম, আর তো ইভিনিং এখন চলে এসেছি চা করতে। তো এখন ওই গ্রসারির জিনিসগুলো হাজব্যান্ডও সকালেও গেছিলো, বললাম না নিয়ারেস্ট মার্কেট থেকে বাদ বাকি মশলাপাতি এগুলো সমস্ত নিচে নিয়ে এসছে। তো যাই তো মান্থ পড়ে গেছে, আর এখন মানে আরও আগে আনা হয়, যেহেতু কালি এই পুজোর সব গেছে তো অনেকটা এ হয়ে গেছে। তো যাই হোক, মানে প্রত্যেক মাসেই অ্যামাজনে এগুলো অর্ডার দেওয়া হয়, আপনার সাথে বলেওছি, শেয়ার করেছি। তো সেগুলো এলো, সেগুলো একেবারে গুছিয়ে গুছিয়ে কিছু রাখলাম, যেগুলো ফ্রিজে রাখার সেগুলো ফ্রিজে রাখলাম। এবার আরও কিছু জিনিস আছে সব ফ্রিজে, আমি সব সমস্ত কিছু মশলাপাতিও বলুন অনেক কিছুই আমি ফ্রিজে স্টোর করে রাখি, তো খুবই ভালো থাকে ফ্রিজে স্টোর করে রাখলে, মানে যেহেতু অনেক দিন ইউজ করতেও পারবো আর ভালোও থাকবে। আর এখন যা ওয়েদার পড়েছে, বৃষ্টিটা প্রচুর পরিমাণে বৃষ্টি ভাবটা বেশি বলে জিনিসপত্র দেখবেন মশলাপাতি একটু ড্যাম হয়ে যাবার বেশি সম্ভাবনা থাকে। তো এখন এই বিকেলে চা করে নেবো, নিয়ে আমি রুটি করব। আর ডিনারে আমি কোনো তরকারি বানাবো না, কেন ডিনারে চিকেন হয়েছিল আগে, তো সেই ভাইফোঁটার দিন তো চিকেন দুদিন ধরে খাওয়া হয়েছে, আরও কিছুটা আছে মেয়ে খাবে। আর আমাদের ঘুগনি করেছি সকালে, তো সেই মটরের ঘুগনি আছে, সেই ঘুগনি দিয়ে রুটি খাওয়া হবে। তো এই হচ্ছে আজকে ডিনারের মেনু। তো ডিনারে শুধু রুটি বানাবো। এখন চা করে নিচ্ছি, আর মেয়ে একটু কফি খাবে বললো, ওকে একটু কফি করে দিচ্ছি, কফি দিয়ে বিস্কিট দিয়ে খাবে। তারপরে মেয়ে হচ্ছে ভ্যাকসিন আছে, আগের মান্থেও ভ্যাকসিন হয়েছে, আর এটা এবার ওর লাস্ট ভ্যাকসিন, মানে 10 বছরে যেটা, ওর তো এখনও 10 ইয়ার্স হয়নি, মানে নভেম্বরে মানে আছে নেক্সট উইকে, তো ওর বার্থডে। তো যাই হোক, ওই তখন মানে ওই এইটাই হচ্ছে ওর লাস্ট ভ্যাকসিন। এরপরে একটা ভ্যাকসিন আছে, আরও দুটো ভ্যাকসিন নিতে হবে, সেই ভ্যাকসিনটা আমি নামটা পরে আপনাদের ব্লগে বলবো। তো এই হচ্ছে ব্যাপার। তো ভ্যাকসিন দিতে যাবে, আমি আর যাবো না, হাজব্যান্ড বললো তোমাকে আর যেতে হবে না, আমি মেয়েকে নিয়ে চলে যাচ্ছি। কেন ও এখন বড় হয়ে গেছে, অতটা প্রবলেম হয় না। ছোটোবেলায় যখন ছিল ভ্যাকসিন দিতে প্রবলেম হতো। তো এখন এই যে মেয়ের জন্য চা করে, এই চা বলছি কফি করে দিচ্ছি, একটুখানি কফি দিয়ে আর একটু চিনি দিয়ে দুধ দিয়ে ওকে কফি করে দিচ্ছি, বিস্কিট দিয়ে খেয়ে নেবে। তো গিয়ে একটু দুধটাও খাওয়া হলো, আর কফি তো সামান্য পরিমাণে দিই, এটাই হলো। এখন বড় হচ্ছে, খাওয়া দাওয়াগুলো একটু আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে ওর। কেন যত বড় হবে বাচ্চাদের দেখবেন খাওয়া দাওয়াগুলো মানে ঘরোয়া। আর আমি ছোটোবেলা থেকে মেয়েকে সবসময় ঘরোয়াই সমস্ত কিছু খাবার দিয়েছি। স্যারেলাক্স আমার মেয়ে খুবই মানে বছরখানেকও বলতে গেলে খায়নি, কেন আর ওকে যে ডাক্তার দেখাই ছোটোবেলা থেকে, তো সেই ডাক্তারই বলেছে ঘরোয়া খাবার দেবেন। তো যাই হোক, আর হেলদি তো ড্রিঙ্কস তো দিতামই ওকে, পিডিয়াশিওর এগুলো তো আছে, আর এখন তো কমপ্লেন খায়। আর এই দেখুন বিস্কিটের গুঁড়ো, বিস্কিটের গুঁড়ো আমি জারে করে একদম ফ্রিজে স্টোর করে দিলাম। আর এই মশলাপাতিগুলো যেগুলো শেষ হয়ে গেছে সেগুলো এখন ঢেলে নিলাম। বিস্কিটের গুঁড়ো বলুন, বেসন, কাজু, কিশমিশ, সমস্ত বিরিয়ানির মশলা সমস্ত কিছু আমি ফ্রিজে স্টোর করি, কেন খুব ভালো থাকে। এর আগে মাসে একটু বিস্কিটের গুঁড়ো বেশি হয়েছিল, সেটা বাইরে ছিল, বুঝতে পারিনি, আর সেটা পুরো পোকা লেগে গেছে। আর এত বৃষ্টি, ওই বললাম বৃষ্টি ওয়েদারে, আর মনেই ছিল না বাইরের ওই যেটা যে আলমারিতে আমার সমস্ত জিনিস থাকে, তো সেখানেই রেখে দিয়েছিলাম, আর খেয়ালও ছিল না অনেকটা বিস্কুটের গুঁড়ো আমার নষ্ট হয়েছে। তো যাই হোক, এখন এই মশলাগুলো সমস্ত রেখে দিলাম, দিয়ে এখন এই মেয়েকে এখন কফি দিতে দেবো, উঠে পড়েছে। আর তারপর তো যাবেই বললাম ভ্যাকসিন দিতে। তো এখন এই বিস্কুট ওকে দিয়ে দিচ্ছি। ও মোটামুটি সব রকম ঘুরিয়ে বিস্কিট ওর জন্য আনা হয়, কেন ও সব রকম মানে ও সব রকম বলতে ও চকলেট ফ্লেভারটাই বেশি হয়, চকলেটের সমস্ত জিনিসই ওর জন্য আনা হয়। আর এমনি বিস্কিট বলতে গুড ডেটা ভালোবাসে, এই হচ্ছে ব্যাপার। তো এই আর দেখো না বদমাশি করছে। আর এই হচ্ছে এখন ওকে দিয়ে দেবো, দিয়ে তারপরে আমি আটা মাখবো, রুটি করব। তারপর অনেক কাজ আছে মেয়েকে পড়ানোর, মেয়ের সমস্ত এখন এক্সাম চলে এসছে, ওর রুটিন তো দিয়েই দিয়েছে, মানে 20 তারিখ দিয়ে মোটামুটি ওর এক্সাম শুরু হয়ে আছে। তার মধ্যে বাড়িতে এই অনুষ্ঠান আছে, ওর এক্সামটা এ করেই আমরা অনুষ্ঠানটা ঠিক করেছি, কেন এগুলো না হলে তো হতো না, এই হচ্ছে ব্যাপার। তারপর বিয়ে বাড়িও পড়ে গেছে, এই সব নিয়েই নানান ধরনের এ করে আমাদের এটা ঠিক করা হয়েছে। তো সবই বলবো আস্তে আস্তে, অনেকে হয়তো বুঝতেই পারছেন কি অনুষ্ঠান। তো যাই হোক, আমি সবই আস্তে আস্তে বলবো। তারপর একটা বাড়িতে অনুষ্ঠান থাকলে অনেক কাজ থাকে, আস্তে আস্তে টুকটুক করে সব কিছু না করলে খুবই একটা হড়বড়ে ব্যাপার হয়ে যায়। তো একটা টেনশনও কাজ করে, মানে হ্যাঁ এত বড় অনুষ্ঠান কি হবে না হবে, ঠিকঠাক হবে কি না, সেটাও একটা টেনশনের ব্যাপার থেকে যায়। তো যাই হোক, আর কি মানে এগুলো নিয়েই এ করতে হবে আস্তে আস্তে, মানে কি বলবো, মানে রেগুলারই মনে হচ্ছে এটা করব, এটা বাকি আছে, এটা পরিষ্কার করতে হবে, ওইটা করতে হবে, সবই আমার ঘরে নিট অ্যান্ড ক্লিন, কিন্তু তাও মনে হয় এই জিনিসটা এই করতে হবে, ওইটা কি করতে হবে, মানে একটা টেনশন সমস্ত কাজ করে। তো যাই হোক, তো ক্যাটারারের লোকও মানে কথা হয়ে গেছে, উনি আবার ফাইনাল কথা বলতে আসবে। তো মানে এবার দিন আসবে, ওয়েনেসডেতে আসবে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন এই যে রুটিগুলো করে নিলাম, তো কেন বেশি তো রুটি না, আমাদের দুটো দুটো করে, হাজব্যান্ডই খালি তিনটে খায়, আর দুটো দুটো করে রুটি আমরা করে নিলাম। আর মেয়ে তো ভাত খাবে, চিকেন আছে। তো এখন এই যে বিছানাপত্রগুলোকে গুছিয়ে নিচ্ছি। মেয়ে তো উঠে পড়েছি অনেকক্ষণ আগে, ও খেয়ে নিয়েছে। তো হাজব্যান্ড ঘুমাচ্ছিল, যেহেতু নাইট শিফট চলছে না, তো সেই জন্য। তা এখন উঠেই বিছানাপত্রগুলোকে নিট অ্যান্ড ক্লিন করে নিচ্ছি। আবার কালকে আবার বিছানার বেড কভারগুলো আমাকে চেঞ্জ করতে হবে, সমস্ত কাচতে হবে। আর এই তো এখন এই যে আজকে আর এই জন্য চেঞ্জ করলাম না, একেবারে কালকে আমি তো ভালো করে ফ্রেশ হয়ে তারপরে আবার চেঞ্জ করবো। তো এখন মেয়ে বেরিয়ে গেছে, এখন এই চিরুনি এগুলো রেখে দিলাম, ও চুল টুল বেঁধে ওকে, মেয়ে আর হাজব্যান্ড বেরিয়ে গেছে অলরেডি। এখন 7:45 বাজে, ডাক্তার 8টা 8:30 নাগাদ আসে।
তো আমাদের কাছেই ও ডাক্তার, মানে ডাক্তার যে দেখাই, তো এই আর এখানে এই যে বাসনপত্রগুলো যেগুলো পড়েছে সেগুলো এখন মেজে নেবো, নিয়ে রান্নাঘরটাকে ক্লিন করে নেবো। যেহেতু রুটি করেছি, আটার গুঁড়ো এগুলো তো সব পড়েছে। আর রান্নাঘর আমার সবসময় যেন ক্লিন থাকতেই আমি পছন্দ করি। একটু টুকিটাকি জিনিস আমার যেন পড়ে থাকলে মানে কেমন হয়, সবসময় যেন আমার নিট অ্যান্ড ক্লিন। সে হয়তো আমার ব্লগে প্রথম থেকেই অনেকে জানেন, দেখেছেন। তো যাই হোক, এগুলো করে রাখলে কি বলুন তো নিজেদেরও একটা রিল্যাক্স লাগে। আর কি বলুন তো সমস্ত জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন মানে থাকে, পরিষ্কার বারে বারে করতে হয় না, বা বারে বারে বলছি কি বলুন তো মানে একবারে করতে হয় না যে অনেকটা ময়লা পড়ে যায় বা কোনো কিছু। আর তো এই জন্য মানে রেগুলার যদি সব কিছু দেখবেন একটু একটু করে মুছে নেওয়া যায় না, দেখবেন আপনার অতটা খাটনি হবে না, মানে একভাবে একদিনে অনেক কিছু ক্লিন করতে হয় না। তো এখন এই চাকি বেলুনটাকেও আমি একটুখানি মেজে নিলাম। আর এর সাথে সাথে মা এসছে, মার সাথে একটুখানি কথা বলছি। মা যে টুকিটাকি যা এমনি কথা হয় আমাদের যা হয়, তো সেই কথাগুলোই এমনি বলছি। তারপরে আমি যাব বা ঘরে, তো চা খাবো একটু। তা এখন হাজব্যান্ড চা খেয়ে চলে গেছে, এখন রান্নাঘরের কাজ আমার কমপ্লিট। তো এখন এই ঘরে চলে এসেছি। আর এখন এই 15টা বাজে, 15টাও বাজেনি, এখন এই 40 মতো কি 35 মতো বাজে, ঘড়ি তো আমার ফার্স্ট থাকে। তো মেয়ের এখন ওই এক্সাম বলে এখন পড়া টড়াগুলো ওকে দিতে হচ্ছে, রিভিশন চলছে ওর, তো সেই কোশ্চেন অ্যান্সারগুলো আমি এখন বসে দিয়ে দিচ্ছি। তো চলুন এর সাথে সাথে আজ এই ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা ভালো লাগলো। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এইভাবে আমার পাশে থাকুন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, সাবধানে থাকবেন। আবার একটা অন্যরকম ব্লগ নিয়ে হাজির হব।